মমতা ব্যানার্জি বাংলাটাকে দুর্বৃত্তদের হাতে, খুনিদের হাতে, ডাকাতদের হাতে, রেপিস্টদের হাতে ছেড়ে দিয়েছে। পুলিশের নিয়ন্ত্রণ নেই, দলেরও নিয়ন্ত্রণ নেই, এবং তারা এই কাজ করবে না তো কি কাজ করবে? যা পারে তাই বকে, এটা সবাই জানে, এটা সবাই জানে। আসলে ওনার জ্ঞান ট্যান এতই সীমিত, আর ওকে কেউ যারা জানেও, সে আমলা হোক বা দলের কেউ হোক, তাকে সত্যি কথাটা বলারও সাহস রাখে না।
যেটা তৃণমূল কংগ্রেস বলছে এটা জনরোষ।
ঠিক আছে, ওরাও এই জনরোষের জন্য অপেক্ষা করুক।
না, প্রশাসন।
বাংলায় এই ধরনের ঘটনা ঈশ্বর করুক না ঘটুক, কখনো যদি তৃণমূলের ওপরে হয়, তখনও তারা যেন এই জনরোষ কথাটা তারা যেন বলে যে এটা আমাদের ওপর জনরোষ।
মুখ্যমন্ত্রী বলছে যে ত্রাণ নিয়ে দলবাজি করবে না, কিন্তু তারপরেই দলবাজি, এটা কি ধরনের?
জানি না। মুখ্যমন্ত্রী ওনাকে বলতেও আমার খুব লজ্জা করে, ঘৃণা করে। মমতা ব্যানার্জি কি বলে আর কি করে, বলার আর কাজের মধ্যে তো কোনো মিল কেউই খুঁজে পায় না। তো যেখানে বলার এই সমস্ত কথাবার্তা ওনার যারা ইঞ্জিনিয়াররা রয়েছে তাদেরকে নিয়ে ডিভিসির সঙ্গে বসে, ডিভিসির মধ্যে তো বাংলার ইঞ্জিনিয়াররা রয়েছে, নেই যে তা নয়। তো সুতরাং যে কথাগুলো উনি বলছেন সেই কথাগুলো ঠিক নয় আর কি, জানে না আর কি, কিছু জানে না। 355 কেন, 356 নয় কেন?